মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হুমায়ূন কবীর আজ প্রচার সারলেন মুর্শিদাবাদের জিয়াগঞ্জে। জিয়াগঞ্জে বাগডহরা এলাকায় একটি চায়ের দোকানে তিনি হঠাৎ হাজির হন। তারপরেই চায়ের আড্ডায় তিনি মজে যান। সাধারণ মানুষজনের সঙ্গে বিভিন্ন কথায় তিনি আলাপচারিতা শুরু করেন। বলা যেতে পারে চা চক্রে বসে তিনি তার ভোটের প্রচার সারলেন। সেখানেই ধীরে ধীরে জড়ো হতে থাকে সাধারণ মানুষজনের থেকে দলীয় কর্মীরা। প্রত্যেকেই হুমায়ূন কবীরকে দেখে যথেষ্টই খুশি। আবার অনেকে মোবাইল খুলে ছবি তুলতেও শুরু করে। পুরো বিষয়টি যথেষ্টই উপভোগ করছিলেন হুমায়ূন কবীর। তিনি বলেন যে চা চক্রে বসে মানুষের সঙ্গে মিশে তার যথেষ্টই ভালো লাগলো। শুধুমাত্র দোকানে বসে চা খাওয়া নয়, দোকানের চা চক্রের পরে তিনি সেখান থেকে পায়ে হেঁটে স্থানীয় এলাকায় প্রচার শুরু করেন। সেখান থেকে তিনি যান ভগবানগোলা এলাকায়। সেখানেও বিস্তারিত জায়গায় তিনি ঘুরে দেখেন এবং সেখানে নিজের নির্বাচনী ক্ষেত্র হওয়ার কারণেই প্রচারও তিনি সেরে নেন। কি বললেন হুমায়ূন কবীর, চলুন শুনে নি তার বক্তব্য। প্রবীণ মণ্ডল এবং বিনয় রায়ের রিপোর্ট, ntvwb।
প্রচারে এসছেন, কিরকম সাড়া পেলেন? চায় পে চর্চা হলো, কি লোকেদের কাছ থেকে কিরকম রেসপন্স পাচ্ছে?
দেখুন, মুর্শিদাবাদ লোকসভার যে 7টা বিধানসভা, তার মধ্যে মুর্শিদাবাদ যেমন লোকসভার নাম 11 নম্বর মুর্শিদাবাদ লোকসভা, তেমনি এটা মুর্শিদাবাদ বিধানসভা। এই জিয়াগঞ্জ, আজিমগঞ্জ মুর্শিদাবাদের ঐতিহাসিক যে বাংলা, বিহার, উড়িষ্যার নবাব সিরাজউদ্দৌলার যে রাজধানী, যেটাকে নবাব প্লেস বলা হয়, হাজারদুয়ারি, সেই এরিয়ার নাম মুর্শিদাবাদ। এবং এখানে মানুষ প্রচুর ভারতীয় জনতা পার্টির পুরনো কর্মী, নেতৃবর্গ, সর্বোপরি দক্ষিণ জেলার যে মুর্শিদাবাদের জেলাকে দুটো ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে উত্তর, উত্তরে হচ্ছে জঙ্গিপুর লোকসভা, আর দক্ষিণে হচ্ছে বহরমপুর এবং মুর্শিদাবাদ লোকসভা। আমি মনে করি ভারতীয় জনতা পার্টির লোকসভার প্রার্থীরূপে মুর্শিদাবাদ লোকসভার যে 7টি বিধানসভা রয়েছে তার মধ্যে অন্যতম বিজেপির, ভারতীয় জনতা পার্টির শক্ত ঘাঁটি একটা নদিয়ার এই লোকসভার অন্তর্গত করিমপুর বিধানসভা, আর একটা তার অন্যতম সেটা হচ্ছে মুর্শিদাবাদ বিধানসভা, যেটা আজিমগঞ্জ, জিয়াগঞ্জ, মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা পড়ে। আমি শুধু ক্যান্ডিডেট ঘোষণা হয়েছি 4 দিন আগে ভারতবর্ষের ভারতীয় জনতা পার্টির পার্লামেন্টের বোর্ড তারা আমাকে মনোনীত করেছেন। আমি সমস্ত রকম সহযোগিতা ভারতীয় জনতা পার্টির কর্মী, নেতৃত্ব, কার্যকরিতা, বিশেষ করে জিয়াগঞ্জে, আজিমগঞ্জে মনোজ আমাদের দীর্ঘদিনের রাজনৈতিক সাথী, বন্ধু, এখানকার অত্যন্ত ভালো হার্ড জায়গা, অনেক কর্মী রয়েছে। আমাদের লোকসভার কনভেনার রয়েছে তরিদ্দা, তরিত সরকার। উল্লেখ থাকে যে উনিও এই লোকসভায় প্রার্থীরূপে অ্যাপ্লিকেশন করেছিলেন। প্রার্থী তো অনেকেই হতে চায়, উনিও করেছিলেন, ওনারও সেই অধিকার আছে যেহেতু বিজেপি করেন, কিন্তু প্রার্থী তো একজনই হয়। পার্লামেন্টারি বোর্ড হুমায়ুন কবিরকে করেছে। তরিদ্দা, গৌরী ঘোষ, মনোজদা, অনেক এখানে পুরনো কর্মী তারা আছে। আমি সকলের সঙ্গে মেলামেশা করছি।
চায় পে চর্চা করতে এসে ভোটারদের মন কি বাত কি বুঝলেন?
দেখিয়ে এ বহুত এখানকার ভোটারদের মানসিকতা পুরোপুরিভাবে ভারতীয় জনতা পার্টি দ্বিতীয়বারের জন্য ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে আবার 5 বছরের জন্য দিল্লির মসনদে বসছেন, এটা মুর্শিদাবাদের বিধানসভা, মুর্শিদাবাদ লোকসভার মানুষ ভালো করে জানেন। তারা স্রোতের পক্ষে সাঁতার কাটতে চায়, তারা পুনরায় নরেন্দ্র মোদীর হাতকে শক্ত করতে চায়। কাজে এখানে নিশ্চিন্তে 23শে মে ভারতীয় জনতা পার্টি শেষ হাসি হাসবে।